হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, জমিন থেকে বেরোলো দিয়ে লাল টুপি মাথায় দিয়ে, বলো তো সে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কি চেটে পুটে খায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রান্না করা খাবার। বলো তো বন্ধুরা, দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিরুনি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা যতই কাটো ততই বড় হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গর্ত। বলো তো বন্ধুরা, খালি থাকলে হালকা, ভরে গেলে ভারী, কি সেটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাগ। বলো তো বন্ধুরা, আমি সব জানি, সব দেখি, কিন্তু চোখ নেই, আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল ফোন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়, বলো তো সে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মামা। বন্ধুরা, বলুন তো কোন দেশে চা নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কাটলে বড় হয় কি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর, নদী, খাল, বিল। বলো তো বন্ধুরা, টানলে ছোট হয় কি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিড়ি বা সিগারেট। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কাপড় তুলে কি করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাপড় তুলে আলমারিতে গুছিয়ে রাখে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।